এই থিম পুজোয় যোগদান। সাত দিন ধরে হতো এইগুলো বিভিন্ন। আর পুরাতন এক নম্বর বিজয় রতন রায় রতন রায় রতন।
So hello and welcome friends, sokher vlogger, Hangla Riders and Travel Hawk সিরিজ আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome.
পরবর্তীকালে নিউ জেনারেশনে
সমস্ত ফ্রেন্ডসকে হ্যাপি দিওয়ালি এবং কালী পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যে সমস্ত ফ্রেন্ডস ভিডিওটা দেখছো সকলকে thank you. আজকে আমরা এসে গেছি নৈহাটির কালী পুজোতে। নৈহাটির কালী পুজোর ঐতিহ্য আছে। কালী পুজো মানেই বড় বড় প্রতিমা নৈহাটিতে এবং সুন্দর সুন্দর প্যান্ডেল। প্রতি বছর নৈহাটির পুজোয় হাজারো মানুষ, শুধু হাজার কেন বলবো, লাখো মানুষ ভিড় জমায় এখানকার এই সুন্দর সুন্দর প্যান্ডেল এবং বড় বড় প্রতিমা দর্শনের জন্য। এবছরেও নৈহাটি কাউকে নিরাশ করেনি। নৈহাটির সেই ঐতিহ্য এবং সুন্দর প্যান্ডেলের পরম্পরা আজও চলছে। লাস্ট ইয়ারও আমরা এখানে এসেছিলাম, যেরকম প্যান্ডেল সুন্দর দেখেছিলাম, এবছরও সেই একই জিনিস। আর একটা কথা, নৈহাটির কথা বললেই সবচেয়ে আগে মনে আসে বড়মার কথা। নৈহাটির বড়মা, জয় মা বড়মা। এই যে এখন দেখছেন নৈহাটির বড়মা, বড় কালীতলার বড়মার পূজা এখনো চলছে, পূজা এখনো চলেনি। এই মুহূর্তে মায়ের সাজসজ্জা চলছে, মায়ের অলংকার পরানো, মাকে মালা অর্পণ করা, সমস্ত কিছুটা এখন চলছে। প্রতি বছর লাখো মানুষ মা বড়মার কাছে আসেন নিজের মনের ইচ্ছা জানাতে, নিজের মনের বাসনা জানাতে এবং মানত করে যান মায়ের কাছে যে পরের বছর তার সেই ইচ্ছা বা বাসনা সম্পূর্ণ হলে তিনি তার মানত অনুযায়ী সোনা বা রূপা অর্পণ করবেন মাকে। নৈহাটির বড়মার কাছে সাধারণত মানুষ সোনা বা রূপা দিয়ে মানত করেন। পুজোর এই চারটে পাঁচটি দিন বড় মায়ের মন্দির বন্ধ থাকে। এই যেমন এখন দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দির বন্ধ আছে। সকাল থেকে বড় মায়ের মন্দির চত্বরে ভিড় তো পা ফেলার মতো নয়। কালী পুজোর দিনে এখানে তো মাছি গলার জায়গা থাকে না। ভক্তরা মাকে ফুল দিয়ে, ফল দিয়ে, মিষ্টি দিয়ে ভরিয়ে তোলেন। তার পাশেই ওই একই রাস্তায় আরও বেশ কিছু সুন্দর সুন্দর পুজো, মায়ের পুজো প্যান্ডেল দেখতে পাওয়া যাবে। এটাই, এটাও তার মধ্যে আরও একটি। নৈহাটির বড়মার এই যে রাস্তায় সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, এটা হচ্ছে গাঁজা কালী এখন তৈরি হচ্ছে। এই রাস্তায় যে কার্পেট বিছানো রয়েছে, এটা শুধুমাত্র মানুষের জন্য নয়, গঙ্গার ঘাট থেকে যে সমস্ত পুণ্যার্থী দণ্ডি কেটে মায়ের কাছে নিজের মানসিক পূরণ করছেন, দণ্ডি কাটার মানসিক পূরণ করছেন, তাদের জন্য এই রাস্তাটা করা আছে। এই যেমন বলেছিলাম, বড়মার মন্দির এখন চার থেকে পাঁচ দিন পুরোপুরি বন্ধ থাকে। এখন বাৎসরিক মায়ের পুজো সেটাই হয়। প্রতি বছর এমনও অনেক ভক্তকে দেখা যায় যারা শুধুমাত্র বড়মার মন্দিরের সামনে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকেন এবং মাকে চুপচাপ নিজের মনোবাসনা জানান, মায়ের কাছে নিজের ভক্তি অর্পণ করেন, ভক্তি নিবেদন করেন। এখন মায়ের সাজসজ্জার কাজ চলছে, মাকে সাজানো চলছে। সাজানোর কাজে এখানকার যে ক্লাবের মেম্বাররা, পূজা কমিটির মেম্বার, তারাই এই সমস্ত কিছুটা করে থাকেন। তো বড়মার মন্দির দেখা হয়ে গেছে, বড়মার দর্শন হয়ে গেছে। বড়মার দর্শন করে আমরা আবার এগিয়ে চলবো আমাদের বাড়ির দিকে, কারণ আমাদের যেতে হবে অনেকটা দূর, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো। জয় মা বড়মা।